বিষ্ণুপুর মেলার সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলার চতুর্থ দিনে
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমি বিষ্ণুপুর মেলায় গেছিলাম, সেখানে আমার সাথে কি কি ঘটেছে আমি ভিডিওতে তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো গাইস কত ভিড়, আমি এখন মেলাতে চলে এসেছি। চারিদিকে কত ভিড় মানুষের, আমি তো পেরোতেই পারছিলাম না। দেখো কি সুন্দর সুন্দর জায়গা, ওর কি সুন্দর সুন্দর জিনিস নামিয়েছে। এই দেখো কত কম দামি কম দামি জামা, কত ভালো। আমার একটু কোনো এখানে পছন্দ হচ্ছিল না, তাই নিলাম না, বৌদি ওরা নিচ্ছিল। তারপর আমি বললাম চলো অন্য জায়গায় যাওয়া যাক, দেখি কীরকম করেছে, চলো দেখা যাক। এই দেখো গাইস, আমার বৌদি ওরা নিচ্ছে, আমি পুচকির জন্য নিচ্ছিল, আমি নিলাম না। এই দেখো গাইস,
বিষ্ণুপুর মেলার সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলার চতুর্থ দিনে গোপেশ্বর মঞ্চের শেষ।
এটা হচ্ছে এখানে স্টেজ, বিষ্ণুপুরের স্টেজ, এখানে সবাই নাচ গান অনুষ্ঠান করে। তো চলো আরো অন্য জায়গায় যাই।
বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি মল্লরাজ আর্ট গ্যালারিতে। এখানে যে যে শিল্পীরা নানা রকম সুন্দর সুন্দর ছবি এঁকেছিল তাদেরই এখানে সব দেওয়া আছে।
যারা এঁকেছিল
তো দেখো মানুষের ভিড় কত, আর জাস্ট অসাধারণ ছবিগুলো এঁকেছে। আমি তো দেখে পুরো আমার মাথা ঘুরে গেল, দারুণ লাগছে, দারুণ সুপার। আমার তো খুব সুন্দর লেগেছে। দেখো মানুষ কত সব দেখছে চারিদিকে। আমরা এখন চলে এসেছি নানা রকম বড় বড় চাষি ভাইরা যে সব দারুণ দারুণ বড় বড় সবজি চাষ করেছিল সেইগুলো দেখতে। দেখো গাইস কত বড় বড় লাউ, কত ফুলকপি, কত মূলো, কত শসা, কত বড় বড় জিনিস।
এখানে আদিবাসীদের মেয়েগুলো গান করছিল, অন্যখানে দেখা যাক।
চ অন্যখানে যাই।
এই দেখো গাইস, সেগুলো হচ্ছে পোড়ামাটির জিনিস, পোড়া মাটি দিয়ে ঠাকুরগুলো এইগুলো সব যেখানে যা দেখছো সব তৈরি হয়। তো চলো এইখানে দেখো কত ভিড়, আমরা তো পেরোতেই পারছিলাম না। তো চলো আরো অন্য জায়গায় যাওয়া যাক। এই দেখো এগুলো খাবারের দোকান, আমরা এই খাবারের দোকানটাতে খেয়েছিলাম এক প্লেট মোমো, বিরিয়ানি, ফুচকা, আরো অন্যরকম খেয়েছিলাম, ভেলপুরি খেয়েছিলাম। এই দোকানটাতে খুব সুন্দর টেস্ট। দেখো এদিকে নানা রকম দোকান আছে, এই দোকানটাতে আমরা খেলাম, ভেলপুরি খেলাম। তো চলো মেলায় তলা যাওয়া যাক।
এই দেখো গাইস, এটা হচ্ছে ছোট বাচ্চাদের দোলনা আর কি। আর ওই বড় দোলনাটা দেখছো, এই দোলনাটা দেখে আমার পুরো মাথা ঘুরে গেছে, খুব ভয় করছিল এই দোলনাটা দেখে। আর ওই বড় চড়কটা দেখছো, ওটা আমার খুব ভয় লাগছিল। আমি তো বৌদিকে বলছি, বৌদি এই চড়কটা আমি চাপবো চাপবো, কিন্তু কাছে যখন এসেছি আর চাপতে পারিনি। চলো অন্য জায়গায় আরও যাই। এই দেখো এইগুলো হচ্ছে ছোট বাচ্চাদের খেলার জিনিস, এগুলো তো দেখে আমার খুব সুন্দর লাগলো, মনে সত্যি মনে আমিও চাপি একবার, এরকম মনে হলো। এই দেখো কত সুন্দর সুন্দর সব, কি দারুণ দারুণ দেখাচ্ছে না, আমার তো ভালো লাগছিল। দেখো খুব সুন্দর লাগছে।
তো তোমরা কি ভাবছিলে আমার সাথে কোনো বিপদ হয়েছে? না, আমার সাথে একদম কোনো সেরকম বিপদই হয়নি, জাস্ট আমাকে একটুকু খুঁজে পাচ্ছিলাম। তো চলো অনেক রাত হয়ে গেছে, আমি এখন বাড়ি ফিরি, নটা সাড়ে নটা বাজছে। দেখো আমি গাড়ির সামনে গাড়ি করে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। তো
তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো পরবর্তী ভিডিও পেতে আমাকে ফলো পেজটা ফলো করে রাখো, ঠিক আছে? তো বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো।